বন্যা কবলিত এলাকা পরিদর্শনে বাঁকুড়া জেলা প্রশাসন। ঝাড়খণ্ডের নিম্নচাপের জেরে গত কয়েকদিনে ব্যাপক বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে মঙ্গলবার প্রায় 3 লক্ষ কিউসেক জল ছাড়ায় বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে। বাঁকুড়ার মেজিয়া, শালতোড়া, সোনামুখী, বড়জোড়া, ইন্দাস ও পাত্রসায়েরের একাধিক জায়গা এখনো জলমগ্ন। সেই সকল জলমগ্ন এলাকা পরিদর্শনে যান বাঁকুড়া জেলার জেলা শাসক ও বাঁকুড়ার পুলিশ সুপার, মহকুমা শাসক সহ বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী।
আমি জেলা শাসক, এসপি আমরা এসেছিলাম। পুলিশ গতকাল রাতে খুব তৎপরতার সঙ্গে কাজ করেছে। নদী থেকে লোকগুলো তুলে ক্যাম্পে নিয়ে গেছে। এখন জলটা অনেকটা কমেছে, তবু আমরা দেখে নিচ্ছি কী কী প্রবলেম আছে। অনেক মানুষের ঘর দুয়ার পড়েছে, তার তিরপল লাগবে টাগবে, এসেছি, আমরা রিপোর্ট তৈরি করছি। আজকে জেলাতে মিটিং হয়েছে, মলয় ঘটক এসেছিল মিটিং, আলোচনা হয়েছে এবং আমরা ড্রাইভ শুরু করেছি। আমি দেখছি, আমি বললাম বিডিও, জয়েন্ট বিডিওকে, পঞ্চায়েত সমিতিকে, ওরা একটা রেজলিউশন করে জানাক। আমি দেখছি পিপিকে দিয়ে এটা করানো যায়।
মেজিয়া ব্লকের রামচন্দ্রপুর এলাকার বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করেন তারা। রামচন্দ্রপুরের একটি ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া কয়েকজনের সাথে কথা বলে তাদের খোঁজ খবর নেন। জেলা শাসক জানান, সজাগ রয়েছে বাঁকুড়া জেলা প্রশাসন, বিপর্যয় মোকাবিলায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত তারা।
গত দিনে রাত্রি যত জল ডিভিসিতে দুর্গাপুর ব্যারাজে আমরা পেয়েছি, তাতে আমরা জেলাতে অনেকটা জায়গাতে জল ঢুকে গিয়েছিল। 6টা ব্লক প্লাবিত হয়েছে আমার। তালতোড়া, মেজিয়া, বড়জোড়া, সোনামুখী, পাত্রসায়ের, ইন্দাস, এই 6টা ব্লকে এফেক্ট হয়েছে। সোনামুখী মিউনিসিপ্যালিটি এলাকাতে এফেক্ট হয়েছে। আজকে সেই জন্য আমরা মেজিয়াতে রামচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে রামচন্দ্রপুর এরিয়াতে বিভিন্ন এলাকা ভিজিট করতে চাইছি। এখানে রিলিফ শেল্টার একবার দেখেছি। তার সাথে আমরা যে যেখানে জল ঢুকে গিয়েছে সেই এরিয়া আমাদের যে রিলিফ ওয়ার্ক যারা করছে, ডিএমজি গ্রুপ, তারা এসডিআরএফ এর যে টিম আছে তাদেরকে একবার একটু দেখিয়েছি। এখান থেকে কালকে রাত্রে যে রেস্কিউ অপারেশনগুলো হয়েছে আর জল কতটা এখন নেমেছে সেটা একবার একটু নিজে চোখে দেখেছি। মোট প্রায় 13,000 মতো লোককে আমরা গতকালকে 209 রিলিফ শেল্টারে আমরা সরিয়ে নিয়েছি। রাত্রি আগেই সব শিফট করে নিয়েছিলাম তাদেরকে। আজকে আমরা অনেকজনকে রিলিফ শেল্টারে রাখছি। যদি জল কমে গেলে আর বাড়ি ঠিকঠাক থাকে ওদেরকে ফেরত পাঠাবো। বাকি আমরা সব নজর রাখছি, আমাদের পুরো টিম ফিল্ডে আছে, বিডিও থেকে শুরু করে আইসিওসি থেকে শুরু করে এসডিও, এডিএম সবাই ফিল্ডে ভিজিট করছে। আমরাও সেটা একবার ভিজিট করতে এসেছি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, medical insurance. আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।